Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে আরাফ স্টোর, এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড 42 নাম্বার দোকান। তো এই দোকানের ভিডিও আমি আর আগে অনেকবার দেখিয়ে দিয়েছি, শর্ট ভিডিও দিয়েছি। তো আজকেও কিছু কালেকশন দেখিয়ে দিব। এই যে এই ব্রেসলেটগুলো অনেক সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ব্রেসলেট অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন আর খুবই সুন্দর কালেকশন।
এগুলি হচ্ছে ফর্মিং এর ব্রেসলেট। ভাই, এগুলি কালার গ্যারান্টি হবে? 6 মাস কালার গ্যারান্টি পেয়ে যাবেন ফর্মিং এর ব্রেসলেট।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর দামটা জেনে নেবেন, ভাইয়াদের সমস্যা আছে এর জন্য। আর এগুলো হচ্ছে লেজার কাট চেন, অনেক সুন্দর, কতগুলি ডিজাইন হয়ে যাবে, এখানে অনেকগুলি ডিজাইন হবে, লেজার কাট চেন এগুলো। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন কিংবা সরাসরি দোকানে চলে আসতে পারবেন। এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড 42 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে আরাফ স্টোর, চকবাজার পাইকারি মার্কেট। এই কালেকশনগুলো ইয়ার আগে আমি দেখিয়ে দিয়েছি জার্মান সিলভারের। তো এইগুলো হচ্ছে নথ কালেকশন, অনেক নথ কালেকশন পেয়ে যাবেন জার্মান সিলভারের, অনেক অনেক নথ কালেকশন পেয়ে যাবেন, খুবই সুন্দর নথ কালেকশনগুলো। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। তো ইয়ার আগে আমি অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি, ইয়ারিং কালেকশন, এখানে অনেক ইয়ারিং কালেকশন আছে, সব অনলাইন ভাইরাল ইয়ারিং কালেকশন। আর এগুলো হচ্ছে আংটি, আংটিগুলো খুব সুন্দর। আরও নথ কালেকশন দেখিয়ে দিচ্ছি, এখানে আরও নথ কালেকশন আছে, নিউ কালেকশন, চাঁদ ডিজাইন। জার্মান সিলভারে কিছু পায়েল কালেকশন দেখিয়ে দিচ্ছি, এখানে ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর কালেকশন জার্মান সিলভারের পায়েল। তো স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। এখানে সব ভাইরাল কালেকশন পেয়ে যাবেন, অনলাইন ভাইরাল কালেকশন। স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। আর ডিজাইনগুলো আরও দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে পুঁতিগুলো চেঞ্জ হবে আর ডিজাইনটা চেঞ্জ হবে, 5টা থেকে 6টা ডিজাইন পেয়ে যাবেন।
আরও নথ ডিজাইন দেখিয়ে দিচ্ছি জার্মান সিলভারে, এগুলি স্টোন বসানো, জার্মান সিলভারে স্টোন বসানো নথ, বড় সাইজের নথ, অনেক সুন্দর। এগুলা ভাইরাল নথ, অনলাইন ভাইরাল কালেকশন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে চুড়ি কালেকশন, জার্মান সিলভারের চুড়ি কালেকশন, নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনলাইন ভাইরাল কালেকশন। এখানেও এই চুড়িগুলা 5টা কি 6টা ডিজাইন পেয়ে যাবেন। আপনারা জার্মান সিলভারে অনেক অনেক কালেকশনই পেয়ে যাবেন। গলার সেট, সীতাহার সেট, চাবি রিং, ব্রেসলেট, চুড়ি, আংটি, নথ, অনেক কালেকশনই পেয়ে যাবেন। এছাড়াও আরও অনেক অনেক কালেকশন আছে। ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন কিংবা সরাসরি চলে আসতে পারেন হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড 42 নাম্বার দোকান। ওনাদের হাজী সেলিম টাওয়ারে দুইটা দোকান, দুইটা দোকানে অনেক অনেক কালেকশন আছে। তো ইয়ার আগে আমি শর্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছি, লং ভিডিও দিয়েছি। চুড়িগুলো অনেক সুন্দর, ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, জার্মান সিলভার চুড়ি কালেকশন। এছাড়াও আরো অনেক কালেকশন পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে লং সীতাহার জার্মান সিলভারে, দেখুন কত বড় সাইজের, প্রত্যেকটা কালেকশন অনেক অনেক বড় সাইজের, সব আনকমন ডিজাইন এখানে পেয়ে যাবেন। এই ধরনের ডিজাইন অন্য ভিডিওতে আমি দেখাই নাই, এই দোকানেই আমি এই ভিডিওগুলো দেখিয়েছি, অন্য কোনো ভিডিওতে। অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর। এছাড়াও আরও আছে এখানে লং সীতাহার শাড়িমালা আর কি, দেখুন অনেক কালেকশন। আরও নতুন কিছু কানের দুল আসছে, এগুলো দেখিয়ে দিচ্ছি। তো ওনাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন চলে আসে।